আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আলোচনা করব সুন্নতের অনুসরণ অনুকরণে মানব জীবনের কল্যাণ নিহিত। সন্তানের হক বা অধিকার সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে মুসলমানগণ, তোমাদের সন্তানের সাথে তোমরা ইনসাফপূর্ণ আচরণ করো। হে মুসলমানগণ, যে ব্যক্তি আপন সন্তানকে উত্তম আদর্শ শিক্ষা দেয়, উত্তম শিক্ষায় শিক্ষিত করে তুলে এবং সন্তান পালনে উত্তম রূপে ব্যয় করে, সে ব্যক্তি দুজকের আগুন হতে নিরাপদ থাকবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, পিতা তার সন্তানকে যা কিছু দিতে পারে তার মধ্যে সর্বোত্তম দান হচ্ছে সন্তানকে উত্তম শিক্ষাদান ও উত্তম আদর্শে আদর্শবান করে গড়ে তোলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, তোমাদের সন্তান যখন সাত বছরে পদার্পণ করবে তাকে নামাজের আদেশ দাও, আর যখন দশ বছরে পদার্পণ করবে তখন নামাজ না পড়ার জন্য শাস্তি প্রদান করো এবং এই বয়সে পৌঁছার পর তাদের বিছানাও পৃথক করে দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে লোক সকল, কিয়ামতের দিবসে তোমাদের ও তোমাদের পিতার নাম ধরে ডাকা হবে, তাই তোমরা উত্তম ও সুন্দর নাম রাখো। যে নামে আল্লাহর আনুগত্য ও প্রশংসা প্রকাশ পায়, এরূপ নাম আল্লাহর নিকট সর্বাধিক প্রিয়। যদি এক দিনার আল্লাহর পথে যুদ্ধ খরচ করা হয় এবং এক দিনার কোনো গোলাম মুক্ত করতে খরচ করা হয় এবং এক দিনার কোনো ভিখারিকে দেওয়া হয় এবং এক দিনার নিজের স্ত্রী পরিবারের জন্য খরচ করা হয়, তাহলে এই সবগুলোর মধ্যে সওয়াব ও বিনিময়ের দিক দিয়ে ওই দিনারটি উত্তম যা নিজের স্ত্রী এবং পরিবারের জন্য খরচ করা হলো। সন্তানের হক বা অধিকার। নেককার মেয়ে দেখে ছেলেকে বিবাহ করানো উচিত, যাতে সুসন্তান জন্ম নেয়। শিশুকালে বাচ্চাদের আদব ও সোহাগ দিয়ে লালন পালন করবে, বিশেষ করে মেয়েদের বেলায় মনকে প্রশস্ত রাখবে। তাদের লালন পালনের ব্যাপারে অনেক ফজিলত রয়েছে। দুধ মাতার প্রয়োজন হলে দিনদার নেককার দুধমাতা খুঁজে নিবে। সন্তান যখন বিবাহের উপযুক্ত হবে তখন বিবাহের সুব্যবস্থা করবে। পিতামাতার হক বা অধিকার সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, হে মুসলমানগণ, তোমরা তোমাদের পিতামাতার সাথে সৎ আচরণ করো, তাহলে তোমাদের সন্তানরাও তোমাদের সাথে সৎ আচরণ করবে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নিকট সবচেয়ে পছন্দনীয় আমল কোনটি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, সময় মতো নামাজ পড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবার জিজ্ঞাসা করা হলো, তারপর পছন্দনীয় আমল কোনটি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করলেন, পিতামাতার সাথে ভালো ব্যবহার করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবার জিজ্ঞাসা করা হলো, এরপর কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহর পথে জিহাদ করা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি রিজিকের প্রশস্ততা এবং দীর্ঘায়ু কামনা করে সে যেন আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করে এবং মাতা পিতার সাথে সৎ আচরণ করে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মানুষ যখন মৃত্যুবরণ করে তার যাবতীয় আমল বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটি আমল চালু থাকে। এক নম্বর সাদকায়ে জারিয়া, দুই নম্বর ওই ইলম যার দ্বারা ইলম অন্বেষণকারী উপকৃত হয়, তিন নেককার সন্তান যারা তাদের পিতামাতার জন্য নেক দোয়া করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তিকে মেয়ে সন্তান দ্বারা পরীক্ষা করা হয়, অর্থাৎ যার অধিক পরিমাণ মেয়ে সন্তান জন্মগ্রহণ করে এবং সে তাদের সাথে ভালো ব্যবহার করে, তাহলে এ সকল মেয়ে সন্তান কিয়ামতের দিবসে ওই ব্যক্তির জন্য জাহান্নামের অগ্নির সম্মুখে ঢালস্বরূপ হবে।